আসসালামু আলাইকুম। আমরা এখন নাটোর জেলার সিংড়া থানার চলনবিল এলাকার রাস্তায় মাঝে হঠাৎ করে আমার বাইকের তেল ফুরিয়ে যায়। এখান থেকে তেলের পাম্প নাকি অনেক দূরে, তাই বাধ্য হয়ে এখান থেকে তেল নিতে হলো আমাকে। আসলেই এখানকার রাস্তাঘাট অনেক সুন্দর। রাস্তার দুই পাশে গাছের সারি সারি, এছাড়াও যেদিকে চোখ যায় সেদিকে শুধু সবুজ শস্য শ্যামলায় ভরপুর। এছাড়াও নাটোর জেলার বাংলাদেশের মানুষের কাছে একটি অন্যতম প্রিয় জায়গা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বিল কিন্তু এই চলন বিল। এর চেয়ে বড় কিন্তু আর কোনো বিল নাই। এই জেলার মাছ দিয়ে কিন্তু সারা বাংলাদেশের মানুষ আমিষের চাহিদা মেটায়। এছাড়াও এই জেলার বছরে একবার করে বন্যা আসে, তখন এই জেলার মানুষেরা দিশেহারা হারিয়ে পড়ে যায়, অভাবের মধ্যে পড়ে যায়। আবার যখন বন্যা চলে আসে তখন তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করে। আবার কিছু কিছু জেলার মানুষ এখানে দর্শনীয় স্থান হিসাবে ঘুরতে আসে। এছাড়াও আপনি যদি একবার এই জায়গায় ঘুরতে আসেন তাহলে আপনি বুঝবেন যে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য এই পৃথিবীতে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। তাই আমরা বেশি বেশি করে ভ্রমণ করব এবং পৃথিবীকে উপভোগ করব। এছাড়াও এই নাটোর জেলায় কিন্তু ঈদের দিন কিন্তু এরা আনন্দ উৎসব করে থাকে। এই জেলার মানুষগুলোর ঘোরার মতো বা দর্শনীয় কোনো স্থান দেখার মতো যাওয়ার সেরকম করতে হয় না, কারণ এটাই কিন্তু এদের দর্শনীয় স্থান।
এরা হয়তো এখানকার মেলার মতো এরা উৎসব হয়তো এখানকার লোকজন কিন্তু এই চলন বিলের ঈদের মধ্যেই কিন্তু ঈদের দিন বিকালে কিন্তু এরা মেলার মতো উৎসব করে থাকে।